আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র কোরআনুল কারীমের রমাদান মাসের রোজা যে ফরজ করা হয়েছে এ বিষয়ে আজকে জানাবো এই ভিডিওতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের কত নম্বর সূরা কত নম্বর আয়াতের মাধ্যমে রোজা ফরজ করেছেন এ বিষয়ে আপনাদের সামনে কথা বলছি। আমি আমিরুল ইসলাম, আপনারা দেখছেন Bangla Quran TV. চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সূরা বাকারা পবিত্র কোরআনুল কারীমের এদিক থেকে গুনলে এক নম্বর সূরা, সবচেয়ে বড় সূরা। এই সূরার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াতের মাধ্যমে পবিত্র সিয়াম যে রমাদান ফরজ করা হয়েছে, এখানে রমাদানকে বা রোজাকে সিয়াম বলে উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারিমে রোজাকে কুতিবা বলে ফরজ করা হয়েছে। এই সূরা হচ্ছে বাকারা, আয়াত নাম্বার একশত তিরাশি নম্বর আয়াত। এছাড়া আমরা আরও অনেক কিছু জানতে পারবো এই ভিডিও থেকে। আর অন্যান্য চ্যানেল অন্যান্য ভিডিও আমরা দিয়ে থাকি। রমজান মাসে পবিত্র কোরআনুল কারিম এবং হাদিসের আলোকে শরীয়তের মাসালা মাসাইল জানতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের আমাদের যেই ছোট্ট ভিডিওর বিষয় হচ্ছে কত নম্বর সূরা কত নম্বর আয়াতের মাধ্যমে রোজা ফরজ করা হয়েছে। দুই নম্বর সূরা ধরা যায়, সূরা ফাতিহা যদি ধরি আমরা প্রথম সূরা, তাহলে দুই নম্বর সূরা। আর সূরা ফাতিহা না ধরলে আমাদের হবে এক নম্বর সূরা। এক নম্বর সূরার একশত তিরাশি নম্বর আয়াত তাফসির খুলে কোরআনুল কারিমের রোজা ফরজ হওয়ার ইতিহাস আপনারা শুনে লিখে বুঝে পড়ালেখা করুন। রমজান মাসে পবিত্র কোরআনুল কারিম পড়ার ইচ্ছা পোষণ করুন। রোজা ফরজ হয়েছে কত হিজরিতে? আমরা ইতিহাস এবং শরীয়তের বিধান অনুযায়ী জানতে পারি দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ করা হয়েছে। এর আগে রোজা ফরজ হওয়ার আগেই যে আমরা আশুরার রোজা, এই আশুরার রোজাই ফরজ ছিল মুসলমানদের উপর। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার আগেই তিনি আশুরার রোজা রাখতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যখন এই রোজা রাখতেন তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করতেন, তোমরা কিসের রোজা রাখো? তখন তারা বলতো, আমরা আশুরা রোজা রাখি। এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নীল নদের যে দরিয়া, যে নদী, এই নদী থেকে পরিত্রাণ দিয়েছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন, এই জন্য তারা রোজা রাখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা তো তোমাদের চাইতে আমার কাছে আরও অনেক প্রিয়, আমার ভাই। মুসা নবী, আমিও নবী, সুতরাং আমি আমার ভাইয়ের এই সুন্নত পালন করব। তখন থেকে আল্লাহ রাসূল আশুরা রোজা রাখতেন। তো আমরা যেহেতু আশুরার রোজা এখন আর ফরজ নেই, এখন রমজানের রোজা ফরজ, আশুরার রোজা এখন নফল হয়ে গেছে। তো রমজানের রোজা ফরজ হওয়ার আরেকটি আয়াত রয়েছে, সেটা হলো ফামান শাহিদা মিনকুমু শাহরা ফালিয়াসুম। তোমাদের কারো কাছে কোনো সময়ে যখন রমজান মাস উপস্থিত হবে তখন তোমরা রোজা রাখবে, এটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমি ওই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তবে আজকের যে আলোচনা সেটা হচ্ছে রমজানের রোজা ফরজ করা হয়েছে কোন সূরা কত নম্বর আয়াত, সেটি হলো কত এক নম্বর সূরার একশত তিরাশি নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাহে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।